বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমাদের গাছে প্রথম বছর আম হয়েছিল, আমি বলেছিলাম না, তো এই দেখো সেই আম। আমের গায়ে এরকম দাগ হয়েছে কেন জানি না। তো আমটা এত মিষ্টি হয়েছে, প্রচুর মিষ্টি হয়েছে। তো আজকে এটা পড়েছে, তো এটা আমি আজকে কাটবো। তো মিষ্টির জন্য কিছু কিছু আমে প্রথম বছরই গাছে দেখছি আমের মধ্যে পোকা লেগে গেছে। আমটা ভালো মনে হচ্ছে, তো দেখি কেটে। রস টোপে টোপে পড়ছে। খুব সুন্দর, খুব মিষ্টি, খুব মানে প্রথম বছরের ফল এত মিষ্টি হয়, মানে আমি সত্যি আমি দেখিনি। আর এতটা মিষ্টি প্রথম বছরেই একটা দুটো আমে দেখছি পোকা লেগে গেছে। তো জানি না পরে কি হবে, সব সব আমে পোকা লেগে যাবে কি আর খেতে পারবো কি। তো যাই হোক, দেখো কত সুন্দর আম, দেখো পিসটা করলাম কত সুন্দর হয়েছে দেখছো, পুরো রিয়েল অরিজিনাল পিস, মানে যেভাবে টিভিতে দেখায় না সেইভাবে হয়ে গেছে, দেখছো। হুম, অসাধারণ, তুলনা হয় না, এতটা মিষ্টি তুলনা হয় না। এই জন্যই গাছে পোকা লেগে যাচ্ছে। ভীষণ মিষ্টি, ভীষণ, জাস্ট না খেলে বোঝা যাবে না। প্রথম বছর আম এত সুন্দর হয়। তো কে কে আমাদের গাছের আম খাবে বন্ধুরা চলে এসো, এত সুন্দর মিষ্টি আম, আর খুব সুন্দর একটা সুমধুর সেন্ট এই আমটা থেকে। জানি না এই আমটা কি আম, মানে নামটা আমি জানি না। তো দাদা ভাই আম এনেছিল কিনে, তো সেই আম খেয়ে আঁটিটা আমি ফেলেছিলাম। আর এটা আঁটিরই গাছ, কোনো কলমের গাছ না কিছু না। এটা আমি জাস্ট আম খেয়ে ফেলেছিলাম, সেই আম থেকে, সেই এই আঁটি থেকেই গাছ বেরিয়েছে। তো যে বীজটা, বীজ থেকেই গাছ বেরিয়েছে। আর সেই গাছ, সেই গাছ বড় হয়েছে, বেশি বড় হয়নি গাছটা, হার্ডলি তিন বছর বয়স হবে, তিন বছরই বয়স হবে গাছটা। তো সেই গাছে ফল হয়েছে, খুব তাড়াতাড়ি ফল হয়েছে। তো তিন বছরের গাছে ফল দিয়েছে, এত সুন্দর ফল, মানে কলমের গাছ হেরে যাবে, কলমের গাছকে হারিয়ে দেবে, পুরো কলমের গাছকে হারিয়ে দেবে, এত সুন্দর আম। আর অনেক ছোট বয়সে গায়ে ফল দিয়েছে, আর খুব সুন্দর গাছ। তো তোমরা যদি খেতে চাও চলে এসো সবাই আমাদের বাড়ি। আমের শুধু পিসটা দেখো, যেভাবে টিভিতে দেখায় সেইভাবে, মানে বুঝতে পারছো, টিভিতে এইভাবে আমের মানে আমটাকে নিয়ে কেটে এইভাবে মাজার যখন।